হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকের ভিডিওটিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সকলের দাবি ছিল যে TRS Bangla আপডেট চ্যানেলে আমি যেমন তোমাদেরকে ইংলিশটা পড়াই ঠিক একই রকম বাকি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচারের দরকার। তো সেই বা তোমাদের দাবি মতোই কিন্তু আজকে মূলত অঙ্কের টিচার রয়েছে। সো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা নতুন করে মাধ্যমিক পরীক্ষা দেবে, যারা ক্লাস টেনে পড়ছো, তো তোমাদের মাধ্যমিকের অঙ্ক মেন সায়েন্সের যে মেন পার্ট সেটা হচ্ছে অঙ্ক। তো এই ম্যাথমেটিক্সে তোমাদের নাম্বার বিভাজন এবং এছাড়াও কোন পার্ট থেকে কত নম্বর থাকছে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে বোঝানো হবে। এবং এরপরে পার্ট ওয়াইজ ক্লাস নাইন এবং টেন অর্থাৎ নবম এবং দশম শ্রেণী যারা আমরা মাধ্যমিক বলছি, তো সেক্ষেত্রে দুটোরই দুটি ক্লাসেরই কিন্তু তোমাদের ম্যাথ স্যার নেবেন। তাই আজকে ভিডিওতে বেশি দীর্ঘ না করে তোমরা শুনে নাও তোমাদের কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকছে এবং তোমাদের ফুল নম্বর বিভাজনটা। তো এখন তোমরা তোমাদের যে ক্লাসটা শুরু করো।
ডিয়ার স্টুডেন্টস, আজকে বাংলা এই চ্যানেলে ম্যাথামেটিক্সের প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা আজকে নম্বর বিভাজন সম্পর্কে আমরা কিন্তু জানব। তো মাধ্যমিক দুই হাজার পঁচিশ দেখো নাম্বার বিভাজনগুলা কিভাবে করা হয়েছে, যে পরীক্ষায় যে তোমাদের কোন চ্যাপ্টার থেকে বা কোন পোর্শনটা থেকে পার্ট থেকে কত নাম্বার থাকবে। তো দেখো আমাদের মাধ্যমিকে অঙ্ক বইয়ে পাটিগণিত যে পার্টটা আছে, তোমার সরল সুদ কষা, চক্রবৃদ্ধি, সমাহার বৃদ্ধি হার, তারপরে তোমার ওখানে থাকতেছে অংশীদারি কারবার, এই চ্যাপ্টারগুলো থেকে কত নম্বর আছে। তো দেখা যাচ্ছে যে পাটিগণিতে প্রথমে যে তোমার এমসিকিউ বা এক নম্বরে যে কোশ্চেনগুলো আছে সেখানে কিন্তু তোমার এমসিকিউ থাকে তোমার ছয়টা, শূন্যস্থান থাকতেছে পাঁচটা এবং সত্য মিথ্যা পাঁচটা। তার মধ্যে পাটিগণিত থেকে কত নাম্বার দেখছি, এমসিকিউ পাটিগণিত থেকে এক নম্বর, তোমার শূন্যস্থান এক নম্বর, সত্য মিথ্যা এক নম্বর। এরপরে আসলো তোমার সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত মিন্স যে দুই নম্বরই কোশ্চেনগুলো আছে কুড়ি মার্কস থাকে, সেই জায়গায় ওই কুড়ি মার্কসের মধ্যে পাটিগণিত থেকে কত আছে। তো পাটিগণিতে দেখা যাচ্ছে যে দুই নম্বরে দুটা কোশ্চেন থাকছে তোমার পাটিগণিত থেকে, এবং দীর্ঘ উত্তরধর্মী, দীর্ঘ উত্তরধর্মী কি একটা পাঁচ নম্বরের কোশ্চেন আছে। মানে দেখতে হবে কোশ্চেনে যে প্রথম এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের পার্ট এবং দুই নম্বরের কোশ্চেনগুলো যাওয়ার পরে তারপরে দেখা যাচ্ছে দীর্ঘ দীর্ঘ উত্তরধর্মী কোশ্চেন আছে, সেখানে পাঁচ নম্বরের কোশ্চেন যে পাটিগণিতে থাকবে সেখানে কিন্তু দুইটা কোশ্চেন থাকবে। দুইটা কোশ্চেনের মধ্যে তোমাদের অ্যাটেন্ড করতে হবে মাত্র একটা। এরপর আসলো তোমার বীজগণিতের পার্ট। বীজগণিতে একই রকম এমসিকিউ এক, তোমার শূন্যস্থান এক এবং সত্য বা মিথ্যা হচ্ছে এক। একইভাবে এখান থেকেও তোমার কি হচ্ছে দুটা তোমার সংক্ষিপ্ত উত্তরধর্মী কোশ্চেন আসছে, এবং এবং বাকি যে চ্যাপ্টারগুলা দীর্ঘ উত্তরধর্মী কোশ্চেন বলতে এখানে তিন নম্বরের কোশ্চেন, এখানে তিনটা কিন্তু থাকবে।
তারপরে আসলো জ্যামিতি। জ্যামিতি কোন পোর্শন? জ্যামিতি বলতে যে সম্পাদ্য উপপাদ্য তোমরা বোঝো, আর সেটাই জ্যামিতি। জ্যামিতিতে একই রকম এমসিকিউ এক, শূন্যস্থান এক এবং সত্য বা মিথ্যা হচ্ছে এক। তারপরে থাকতেছে তোমার সংক্ষিপ্ত উত্তরধর্মী কয়টা থাকতেছে, যে তিন তিনটা কোশ্চেন থাকতেছে, দুই নম্বর করে তিনটা থাকতেছে। এরপরে আসলো তোমার যে তেরো নম্বর। এই তেরো মার্কস কিসের কিসের? এখানে পাঁচ নম্বর তোমার উপপাদ্য হবে, পাঁচ নম্বর সম্পাদ্য হবে, আর যেটা প্রয়োগ বলে তোমরা জানো সেই প্রয়োগ হচ্ছে তিন নম্বর। এই টোটাল হচ্ছে দীর্ঘ উত্তরধর্মী তেরো মার্কস। তারপর আসলো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এমসিকিউ এক, তোমার শূন্যস্থান এক, সত্য বা মিথ্যা এক, সংক্ষিপ্ত উত্তরধর্মী দুই নম্বরের কোশ্চেন এখানে আছে দুটা, চার নম্বর। এবং তারপরে আছে কি যে দীর্ঘ উত্তরধর্মী। দীর্ঘ উত্তরধর্মী দেখা যাচ্ছে যে তিন ও তিন মার্কের দুইটা কোশ্চেন, আর থাকতে একটা পাঁচ নম্বরই কোশ্চেন। পাঁচ নম্বরইটা কোথা থেকে? যেটা উচ্চতা ও দূরত্ব বা হাইট অ্যান্ড ডিস্টেন্স বলে আমরা চ্যাপ্টারটা জানি, পঁচিশ নম্বর চ্যাপ্টার, এটা খুবই একটা ভাইটাল চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে কি হচ্ছে যে তোমার একটা পাঁচ নম্বরই কোশ্চেন আসছে। এখানে জানতে হবে দেখো যে একটা মাত্র চ্যাপ্টার হাইট অ্যান্ড ডিস্টেন্স, সেখানে মাত্র কোশ্চেনে আসে চব্বিশ পঁচিশটা, সেখান থেকে দুটা কিন্তু পাঁচ নম্বরে আসতেছে, আর দুইটা পাঁচ নম্বরের কোশ্চেন আছে সেখান থেকে একটা অ্যাটেন্ড করতে হচ্ছে। যেখানে তোমার দেখো পাটিগণিত চারটে চ্যাপ্টার করতে করতে হচ্ছে, তারপরে তুমি পাঁচ নম্বর পাচ্ছ সেখানে অ্যাটেন্ড করতে, আর সেখানে আমরা এই হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টারটা মাত্র একটা চ্যাপ্টার করে কিন্তু আমরা পাঁচ নম্বর পাচ্ছি। সেই জন্য পাস যারা পাস মার্কের জন্য এই যে চ্যাপ্টারটা খুবই কিন্তু ভাইটাল, হ্যাঁ খুবই ভালোভাবে এই পঁচিশ নম্বর চ্যাপ্টারটা হাইট অ্যান্ড ডিস্টেন্স করতে হবে। এরপর আসলো পরিমিতির পার্ট। পরিমিতিতে তোমার এমসিকিউ এক এবং শূন্যস্থান এক, সত্য মিথ্যা এক। তারপরে সংক্ষিপ্ত থাকছে তোমার দুই মার্কসের দুটা চার চার নম্বর, এবং দীর্ঘ উত্তরধর্মী হচ্ছে তোমার দুটা চার নম্বরে। এখানে তোমার তিনটা কোশ্চেন থাকবে, তার মধ্যে দুটো অ্যাটেন্ড করতে হবে, চার চার আট। এবং সর্বশেষ আমরা আসলাম রাশি বিজ্ঞান। রাশি বিজ্ঞানের এমসিকিউ এক থাকবে, শূন্যস্থান এক ও সত্য বা মিথ্যা এক। আর সংক্ষিপ্ত উত্তরধর্মী দুই নম্বরই কোশ্চেন থাকবে একটা, আর তোমার দীর্ঘ উত্তরধর্মী আছে চার চার মার্কের দুটা কোশ্চেন, যেখানে কোশ্চেন কিন্তু থাকবে তিনটা, তোমাদের অ্যাটেন্ড করতে হবে দুইটা। এই হচ্ছে টোটাল আমাদের নব্বই মার্কসের কোশ্চেন। তো আশা করি প্রত্যেকে খুব ভালোভাবে নাম্বার বিভাজনটা বুঝেছো। একটা পরীক্ষা মানে সাবজেক্টটাকে জানার জন্য বা একটা ভালো রেজাল্ট করার জন্য প্রথমে কিন্তু নাম্বার বিভাজনটা খুব ভাইটাল। হ্যাঁ, তাহলে কি হবে আমাদের অঙ্কর পড়াশোনাটা এগিয়ে নিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা মার্কস তোলার জন্য এটা খুবই হেল্পফুল হবে।